বন্ডকে গু খাওয়ায়। হ্যাঁ, বন্ডামি
করবো না।
তাই তাহার বাকও নাই। আমি মোর ধর্মের বাপ। ভন্ডাইয়েন
ক
জীবনে তো পাগলামি কম করে নেই করছি।
না নাই করছি।
তাইলে আমার এই যে চুল টুল বড়, রাস্তায় যদি আটকে যায় মুরব্বীরে দেখলেই কয় বাউল যায়। তাই যে ওনারা বাউল আমারে কয়, তাই আমি একটা এলাকার খোঁজ পাইছি। ওই এলাকায় মানুষের একসে সমস্যার হেরা ওই মনে করেন যে ওই পীর বাবা, ভণ্ড বাবা, জিনের বাদশা, এই হেরা বিশ্বাস করে। আমি একটা নিজে নিজে একটা কল্পনা করছি যে ওই এলাকায় যাবো আমরা, তুমি তুমি সেই এলাকায় যাইয়ে ওইটা গুছো, আর তুমি আইয়ে আমার নেট দিও, আমি স্থানটা পরিবর্তন করতেছি, হ্যাঁ গো এলাকায় যাইতেছি আমার একজন ভাইয়া লইয়ে, ঠিক আছে?
ঠিক আছে ক,
আচ্ছা।
আচ্ছা যাও তাহলে তোমরা।
ঠিক আছে
আল্লাহ ভাই, আমরা যে বাবা হাজি, আমাকেও কিন্তু কোনো ত্রুটি থাকতে পারবে না। যদি একবার বাস খাইয়েই যাই, এলাকার মানে পেন উকুল একটাও মনে করো নামাই পারবে না, প্রত্যেকটা পিড়ে। আর হুনি বলে বন্ডকে গু খাওয়ায়, হ্যাঁ বন্ডামি যদি ধরা খায়। তুমি একটা কাজ করবা, নিচে একটা রশি থাকবে হোকার পিছনে, হ্যাঁ যখন কমু দে বাবা, তুমি কি করবা, ওই রশিটাতে টান দেবা পারি, জুতাটা আমার হাতে পারবে। কমু আর ইমেন নাই, আর জুতার বাড়ি দিয়ে কইছো আমার বিশ্বাস করে না, তখন তো গরি মরি মনে করো পার উপরে পড়বে যে আরে বাবা খাইছে তো। তাই যাই হোক মানে আইতেছে বুঝছো। আগে আগে জুতাটা জুতাটা জুতাটা
ফল কি পাবো না তুমি আবার? এটা কিন্তু তোমার বিশ্বাস, আমি যাবো হারদার বাবা।
ফল পাইবেন না মানে মানে এখন তো কেউ দেওয়ালের কান আছে, কেউ আশেপাশে আছে করতে হয়। আগে মোরে ঘরে মোর বউ উঠতে উঠতে পিছিয়ে দিয়ে পিড়িয়ে দেবে খিচ্ছা, এখন মনে করেন বাথরুমে গেল মোর লগে লই ঢুকে, বুঝলেন না?
কি কো বাবা, লাগি তো মোর ইয়া।
আর কয় কি আপনি কি জানেন, এখন বেশি কিছু লাগবে না।
আপনি সামান্য কিছু মালপাতি দিয়ে।
এই
হ্যাঁ ওই যাবি এককাল ক্লিয়ার, আমার কাজ হয়ে যাবে। আমার বউ তো ঘরে থাকে না, যায় না, যাই কথা না বলি।
টাকা যায় যাক কোনো দুঃখ না, কিন্তু কাজ আমার সাকসেস লাগবে বাবা।
আর কাজ হয়ে যাবে, কাজ আমি রয়ে যাবে, আমি তিনটে বউ এক লগে মেয়া, তাহলে আপনি দেখেন।
এর আগে তিনটে খুঁজেছি, হ্যাঁ কোনো কাজই দেয় না।
ও দৌড় দেবে লগে, বাবা খালি এমন টুসকুরি দেবে, ও আমার পিছনে দৌড় দেবে লগে খালি, আপনি দেখেন খালি দেখেন।
হ্যাঁ হ্যাঁ তোমার ভালো একটা আমি উপহার দেব যদি আমার কাজটা সাকসেস হয় বাবা।
আর ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই, হয়ে যাবে, হয়ে যাবে, সমস্যা নাই, হয়ে যাবে, আমি খালি দেখেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা।
তোরা বাবার দ্বারা যাবি, আমি আগে বাবার দ্বারা যাইতিস।
হিল বাবা,
বাবা আর বউ হেলাক খায় না, আর পিসির দি পিঠে, আর বউ উঠতে উঠতে পিসির দি পিঠে, আর হেলাক খায় না, অন্য মানে লাগ প্রেম করে। আমি সব নিয়েছি।
হিল বাবা।
হং ছং ফং, দেখাবি আর কত ঢং, আসতে দাও আসতে দাও।
তুই একটা কাজ করবি, যখন আর আইবে না, আই আমার পার উপর ঘুরেই পড়িয়ে কবি কি, বাবা আম্মের উছিলে বাবা আমি ভালো হয়েছি বাবা, আমি রাইতে বাইরে পারতাম না, পায়খানায় গেল বাবা ডর হতো বাবা, আম্মের ফি নিয়ে আমি এলাম মনে করেন রাত দশ বারোটা একটা নাই দুইটা নাই, সব সময় আমি দৌড় চলে যা, রুগী আইতে পারে কিছু নেই।
বাবা
ওই বাবা ধ্যানে আছে, বাবার ধ্যান ভাঙলে তোমার সব সমস্যা বলে দেবে।
হিল বাবা, বাবা যাই বলে তাই করে। বৎস, বলতে দাও তাকে তার মনের কথা।
হং ছং ভং, দেখাবি আর কত ঢং।
হিল বাবা,
বাবা বাবা আপনি ছাড়া আর কেউ নেই বাবা, আর গতি নেই বাবা। আপনার কাছে আসতে পারছি বাবা, আপনার জন্য বাবা। আমার বউ আমার লক্ষ্য না বাবা।
হং ছং ফং, দেখাবি আর কত ঢং।
হিল বাবা, আমার কিছুই না রে বৎস,
বাবা আপনার জন্যই সব হয়েছে বাবা। আমার ঘরে আর উঠতে বসতে খালি মাইয়ে আর মাইয়ে বাবা, একসাথে মাইয়ে বাবা।
উপরওয়ালার হুকুম, সব উপরওয়ালার ইচ্ছা বাবা।
কথাটা একটু কয়া বাবা।
বাবা খবর পাইছি বাবা,
এই চুপ
বাবা সব জানে
চুপ,
ধ্বংস হয়ে যাবি, ধ্বংস, পুরে ছাই হয়ে যাবি। বাবার মুখের উপর কথা বলিস না, বাবা মনের খবর সব জানে।
বাবা কেমন জানে?
বাবা, সব জানে, সব জানে। আমি কথা কেন সব জানে বাবা, সব জানে।
থামো বৎস।
বাবা সব জানে, বাবা মনের খবর জানে দেখেই তো বাবার নাম রাখছে গামছা বাবা। হং ছং ফং, দেখাবি আর কত ঢং।
হিল বাবা,
হে বাবা,
হে বৎস, তুমি যাকে নিয়ে আসছো তার তো অনেক সমস্যা, তাকে আমার সামনে নিয়ে আসো।
ও আনতেছে, ও আনতেছে। বাবার লগে যা সব বাইঙ্গে কইবেন, ঠিক আছে? দেন বাবা কি কয় আগে কথা কন।
মুই কর আগে দি কই হলাইছে বাবা জানলে কেমনে?
হে সবই জানে, কইলাম না গামছা বাবা না, বুঝবেন না, সবই জানে।
ভন্ডামি তো বহুত দেখলাম, আবার ভন্ডামি টন্ডামি করবে না।
হিল বাবা, বৎস,
এই যে আপনি জানেন সব চাচা বাবা জানে, আপনি জানেন না?
সময় কিন্তু হচ্ছে এখন নষ্ট।
জানে।
বাবা আপনি আমারে বাঁচান, আমি বেমালা অসহায় পড়ে আইছি। আমি শুনছি আপনি খুব ভালো কাজ করেন, আপনার কাজ একেবারে একশোতে একশো। বাবা একটু দয়া করে একটু দেখেন বাবা।
হং ছং ফং দেখাবি আর কত ঢং।
হিল বাবা, তোর নাম খলিল। তোর মনে যদি বিশ্বাস থাকে তাইলে উপরওয়ালায় কিছু দেবে, আর তোর মনের ভিতরে যদি কোনো গোজামিল থাকে তাইলে উপরওয়ালায় তাও দিবে। তোর মনের ভিতরে এক পরিমাণও চুল পরিমাণও বিশ্বাস নাই, তুই বাবারে যদি তোর ভক্তি হয় তাইলে বাবার দরবারে আসবি। হ্যাঁ, দূর হয় এখান থেকে চলে যা।
না বাবা একটু দেখেন না বাবা।
হং সং পং। ও ঠিক মতো নামাজ পড়ে না, আর চরিত্রে সমস্যা, আর বউ অবৈধ সম্পর্ক করে। দেখবে তোমরা ওর মনের ভিতরে কি আছে। হিল বাবা,
হং ছং ফং দেখাবি আর কত ঢং।
তোমার মনের ভিতরে যেটা আছে তোমার জোতার বাড়ি দিতে বলতেছে। এখনো বলি তোমার মন ক্লিয়ার করো।
মন ঠিক করবেন না জোতার বাড়ি খেয়ে কি
এখন কি আমার প্রতি তোমার ভক্তি হয়?
জি বাবা জি।
তাইলে মাথাটা বাবার সামনে আসো,
বাবার পাদার যাইছে গোড় দি গোড় দি খিচ্ছে গোড় দি ভালো গোড় দি।
তো টাইনে দিবে। বাবাকে ভক্তি করেন, আমি কিছুই করি না, সব উপরও আল্লাহর হুকুম, আমি তার উসিলা। যদি বাবাকে
বাবা এইটাই চাই, আপনি একটু দেখেন না বাবা।
হং ছং ফং দেখাবি আর কত ঢং।
এই চুপ, বাবার মুখে মুখে কোনো কথা হবে না,
বাবার মুখে কথা বললে পুরো ছাই হয়ে যাবে।
বাবার মুখে কোনো কথা হবে না। আমার বর্ষ বলো, তার হাদিয়া কত দিতে হবে? যদি সে পারে তাইলে করাবে, তা না হলে সে ধ্বংস হয়ে যাবে, করবে। যদি পারো বাবা তুই কাফনের জন্য পাঁচশো টাকা দিবি। যদি পারো বাবা তুই এতিমখানায় দশজন এতিম খাওয়াবি। বাবা তুই যদি পারো বাবা।
সব পারুন বাবা।
বাবার মুখের উপর কথা বলে ছাই হয়ে যাবি। বাবা যা বলে সেটা শোনো।
বাবা এখন কি নগদ দেওয়া লাগবে?
হং সং পং, হাদিয়ার কথা আমার সাথে চলবে না, আমার বর্ষ যা বলবে তাই হবে।
আমার এই বলবো না বলবো না পরে বলবো না বলবো না বাবা, বুঝতে পারে না বাবা।
তোর তো অনেক সমস্যা।
হং ছং ফং দেখাবি আর কত ঢং। বাবা তোমার জীবন কাহিনী দেখে সবকিছুই বলে দিয়েছে। তোমার পাঁচশো টাকা দিতে হবে এখন, আর কিছু ঔষধ দিব, ঔষধগুলো ঠিক মতো নিয়ে চালায় যাও। জীবনে যদি ভালো কিছু পাইতে হয় বাবা যা বলছে সবগুলো শোনো। তো ফল গাছের সাথে এটা বেঁধে দিবি।
প্রতিদিন সকালে ফজরের নামাজ পড়ে এখান থেকে একটু করে পানি খাবি সাত দিন। যদি নিয়ম মেনে চলতে পারো, বাবার হুকুম মানো, তোর জীবনে ভালো উন্নতি হবে। বাবার সাথে এখন কথা বলবি না, সোজা চলে যাবি।
বাবা
চুপ, বাবার মুখে কোনো কথা হবে না, মুখে মুখে কোনো কথা হবে না, বাবা
বাবা
ঠং ছং ফং, দেখাবি আর কত ঢং।
সব জানে।
বাবা আপনার দ্বারা একটু কথা।
চুপ।
বাবা যা বলে তা শোনো, তোমার মনের কথা সব জানে বাবা।
তোর বউ মারা গেছে, তুই এক মেয়ের পিছনে ঘুর ঘুর করো, মেয়ে তোকে পাত্তা দিতে আসে না। মেয়ে মেয়েকে তুই মন প্রাণ দিয়ে ভালোবাসো, এই বাবার কাছে তুই আসছো, মেয়েকে তুই পেয়ে যাবি। আমি কিছুই না, আমি উসিলা, সব উপরওয়ালার ইচ্ছা। সাত দিনের ভিতরে মেয়ে তোর ঘরে আসবে, তোর হাদিয়া দিতে হবে সাত হাজার সাতশো টাকা, আর কিছু জিনিসপত্র দিবে, ওইগুলো তুই ব্যবহার করবি, তোর সুখে শান্তিতে সংসার হবে।
বাবা, ও বাবা, আমি শান্তিতে সুখ শান্তিতে সব বাবা।
বাবার ধ্যান বাঙালি কেন তুই?
বাবা বলেই তো বাবা,
ঠং ছং ফং, পুরে ছাই হয়ে যাবি, বাবার ধ্যান ভেঙে।
জি বৎস, বলো তোমার কি বলতে চাও তুমি বলো।
বাবা আমি সাতটা প্রেম করি আর আপনার দোয়ায় বাবা।
তুমি ভালো, কাছে আয়,
চলে যা, চলে যা, চলে যা।
যা বাবা, আমি আমার একটু দোয়া দিয়ে দেন যে আমার একটু প্রেম।
কাছে আয়, কাছে আয়।
বাবা
হং ছং ফং, দেখাবি আর কত ঢং।
এই কিছু ফিরিয়ে দিয়ে দাও, আর টাকাটা পেড করে দিও।
যে বেটারে পাম টাম দিল্লি মনে আছে, ওই লোকের ঘর
ওই ঘরে হয়েছে পিছনে, আর ওই থাই ওই টঙ্গি, বুঝছো?
তো জানোই হার বউ যারা জ্বালায় এটা আপনার এখন এই সুযোগ, এই
টাকা হার ঘরে। এই দুপুর টাইমে আন সুযোগ কেউ নাই, যাইতে পারো, আমি লইয়া হাতাই যাও।
আর শোনো, তোমার আমি একটা কথা কই, আমি যামু চাইয়ে মনে করো এমন ভঙ্গিমে ধরমু যে আমার উপরে বাবা আর কেউ নাই, আর ওই পিড়ি আমারে পাঠাইছে, বুঝছো সোজা কথা। তুমি কি করবা, যখন টাকাটা আমার দ্বারা মশাটা লইবে, আমি তো আর অজ্ঞান হরমু, তখন যদি মানুষজনের আলাপচারি পাও বা কিছু, তখন আমার একটা ডাক্তার দিও, দৌড়ই নামতেই যে কোনো মুহূর্তে মানুষ আই করতে পারে। তাহলে তা তুমি ঘরের পিছনে থাকলে আমি গেলাম।
টাহার ভাগ নেতার কেন ভাগ কিনা নেতার বাবা
আর টাহার বাঘ তোমরা দুইজনেই নেই, মক্কি আনছি বুঝো না, পলাই সুর চাইতে পারি।
টাহার ভাগ আমি কিন্তু কেন টেনু খাইলে আমি কিন্তু নাই বুঝলি, আমি কিন্তু পরে দৌড়
তাই টাহার বাঘও নাই,
যা যা তুই যা, লই যা, আমি না যা লই যা, আমি না যা,
ঘরের পিছনে থাইস করলো।
আমি আজ তুই যা।
আচ্ছা ঠিক আছে গেলাম।
রুম ভাড়া দেওয়া, রুম ভাড়া।
পারি আল্লাহ এবারের মতো রক্ষা করো। ও মা ও বোনেরা, ভাই ও বন্ধুরা, ও আল্লাহর বান্দারা, আপনারা কি বাসায় আছেন? এই এই অসহায় দুঃখীরে একটু দান করেন আল্লাহর রাস্তে।
কে কারে চান?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। কে আপনি? কেন কারে চান?
বাবা আমাকে কি একটু পানি খাওয়ানো যাবে বাবা? আমি বাবা আমি খুব অসহায় বাবা।
পানি
বাবা আমি খুব ক্লান্ত বাবা। বাবা আমি কত দূর গনে হাঁটতে হাঁটতে বাবা এসেছি বাবা, আমাকে এক গ্লাস পানি খাওয়াবি বাবা। বাবা আমাকে এক গ্লাস পানি খাওয়াবি, আমাকে গরিব বলে হিংসা করিস না বাবা, তোর মঙ্গল হবে বাবা। এই অসহায়ের এক গ্লাস পানি খাওয়া বাবা তুই।
পানি খাইবেন?
জি বাবা আমি একটু পানি খাবো বাবা।
পানি থুইলে কই বেডিরে কমে যায় কি হরে। ও পানি,
থাম বাবা থাম, আমি তোরে দেখলাম তোর মনটা কেমন বাবা। বাবা তুই তো খুব মহান মনের মানুষ বাবা, তোর মন তো বড়, বিশাল বড় বাবা। তোর ঘরে তো শান্তি নেই, তোর বউ তোর উপরে অত্যাচার করে, তোর বউ তোর চোখে দেখতে পারে না, তোর বউ সবসময় তোর তুই যেটা বলো সেটার উল্টো করে, তোর বাসা বাড়ির মানুষ তোর কেউ চোখে দেখতে পারে না, তোর কেস মামলা চলে। বাবা তুই তো একটা ভালো জিনিস না বাবা।
বাবা তুমি এক কইলে কেমনে? আমি তো
চুপ, আমি এখানে আসি নাই রে বাবা, উপরওয়ালার হুকুম হয়েছে, বিধাতার হুকুম হয়েছে, এই জন্য তোর সামনে আসছি বাবা। বাবা তুই পারবি বাবা কাফনের কাফনের জন্য পাঁচশো টাকা দিতে? বাবা তুই পারবি এতিমদের দশজন এতিম খাওয়াইতে? বাবা তুই কি পারবি বাবা? আমার কথা দে বাবা, পারবি?
পারো।
তোর বাবারে কিছু দেওয়া লাগবে না, তুই ষাটটা কলস পাবি বাবা, কলস ষাটটা আছে।
কন কি বাবা?
সাতটা বাবু কলস?
সাতটা কলস বাবা, তোর বাড়ির পাশেই আছে কলস বাবা। বাবা তুই একটা কাজ করবি বাবা, তুই এতিমের জন্য কাফনের কাফন কেনার জন্য একটা হাজার টাকা নিয়ে আয় বাবা, তুই পারবি দিতে বাবা। তুই টাকাটা নিয়ে আয়, তোর সাথে সাথে আমি সাতটা কলস বের করে দেবো এখন। যা বাবা, পানিটা তুই এই জায়গায় রাখ বাবা।
পাবো তো বাবা?
বাবা সাতটা কলস পাবি বাবা।
দেখি বাবা কথাটা কবুল হইতো পারে।
বাবা আইসো বাবা।
বাবা আইছি, টাকা ঘরে তেমন একটা নাই রে বাবা, আমি তো গরিব মানুষ।
আরে বাবা তুই দে, আমার হাতে দে বাবা, দে বাবা, পানিটা দে বাবা, দে পানিটা খেয়ে ফেল বাবা। বাবা তোর ওখান তো আরো টাকা আছে বাবা, ওখানে পাঁচশো টাকা ছিল না বাবা। তুই টাকাটা নিয়ে আয়, তোর টাকায় আমি চুমা দিয়ে দেবো। যদি টাকা বাড়তি হয় তোর বাড়ির সামনে তুই একটা মসজিদ করবি, আর যদি টাকা বাড়তি না হয় তাহলে তুই আমার যা ইচ্ছা করিস। তুই টাকাটা নিয়ে আয় বাবা, নাহলে তোর টাকা যদি না আনো ওখানে পুজো ছাই হয়ে যাবি। দে বাবা, হাতে দে বাবা, দে বাবা, পানিটা পুরোটা খা। এনে বসেন বাবা, বসেন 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 বাবা, তুই সব পাবি বাবা। বাবা আরো থাকলে লইয়া আয় বাবা, সব পাবি। টাকা নাই তো ঘরে। হ্যাঁ আয় ভাই, আয়, আর কাজ আছে, কাজ আছে, বিশ হাজারের বেশি টাকা।
ও বাবা, আয় মোর বাপ তো খাইছে রুমে। আয় বন্ধ কই আসবো। ও তোমার ঘরে ঢোক।
মুই মুই কি জানি না,
ও হ্যাঁ, কোন কথা নাই।
মুই কি জানি
আয় মোর বাহারি খাইছো তোরা। আয় মোর বাপ তো খাইছো।
মুই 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 কি জানি না,
এ মোর ভাই কয় নাই ডায়াবেটিস ধরে মোর বাইরে ঘুরে সব যাও ভাই উঠবে আউট করবে।
মুই কি জানি,
এ ভালো পাইছো কত কত ভালো পাইছো। এ ওরা
মুই কি জানি না।
আপনি আমার ধর্মের বাপ।
ভাই মোর পাত বেরিয়ে গেছে
শোনা শোনা, তুই চা খাইস তুই বাবা, মারছে মরে বাবা গো, ওরে বাবা
আমি মোর ধর্মের বাপ, আমার পাউটুকু মুই ধরছি, মুই আর জীবনে হরবো না।
বাবা আর তোর লাগে যাবো না, মুই আর তোর লাগে যাবো না।
কাকু কাকু মগো ছাড়িয়ে দেন, মোর একটা এ পোলা আছে, মোর পোলা মোর বউ আছে। ও কাকু মোর একটা প্যাডের দেয় করি কোন, মোর একটা শরীর আমি সাদে করি।
মোর বউ মরে ছাড়া গেছে,
খালি অল্প একটু কামড় দিয়ে ছাড়িয়ে দেবো, ওই গু আনতে কইছে হাবলারে গু আনলি আর ছাড়িয়ে দেবো গু খাইয়া, আর কিচ্ছু না,
মুই কিছু কাকু
আমি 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 আমার পাও ধরছি হলেন, আমি যে কইবেন, আমি আমার যদি একশো বাড়ি দেন বা আমার একশো কোপ দেন তো গু খাওয়াইবেন না।
আর কিচ্ছু করবো না। দুটো লাগে চালু আয় লইয়া
খাওয়া ভালো ভাই, খাওয়া জীবনে তো আছি কেমন
আর হবি আর হবি আর হবি আর হবি আর ওরে বাবু রে বাবু, হ্যাঁ কামটা চাইতে হয়। দেখ দেখ কোন বাড়ি এই এলাকা।
এই খাওয়ানি হয় না, আরো খাওয়া জহুর না থাকে, খাওয়া খাওয়া।
ভাই পোক টোক আছে লেগুর মধ্যে ভাই। আমা আব্বা, আমি আমার ধর্মের বাপ, মই আর জীবনে যদি ভণ্ডামি হরি তাইলে আমি মরে জবর দিলে হলো ভালো হরতেন।
হ্যাঁ
ও বাবা, ও মা, মরে যাম, মই বাঁচবো না।
থানায় করে পুলিশ আন,
ও বাবা, ও মা,
পুলিশ এনে দিয়ে দে। বই মিটে আবার বই মিটে বই মিটে আবার বই মিটে।
হ্যালো পুলিশ, থানা পাড়াই যাওয়া গাড়ি
আমাকে খোলা পায়খানা, আমাকে আমাকে খোলা পায়খানা।
থানা কে কি কওয়া, থানা ফাড়াই দেবে ইয়ে ইয়ে এই গ্রামে পুলিশ ইয়া।
গোরান সর্দার কি যাবা? হ্যালো লাগি থানা দুই গাড়ি পুলিশ পাড়াই যা, চোর ধরছি ভন্ড পীর।
হ্যাঁ এই বাবা বাবা বাবা।
আয় আয় শিয়ালি বাজার, শিয়ালি বাজার আই বাজার চালু আন।